হ্যালো বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আমাদের কার্তিক মাসে দামোদর ব্রত। তো দামোদর ব্রত আরম্ভ হয়ে গেছে, তাই এই প্রথম প্রোগ্রাম এটা আমাদের দামোদর মাসে। এটা হচ্ছে কুকশিমলা নামহট্টতে হয়েছে, তো আমাদের বাড়ির কাছে খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। একজন প্রভু এসেছিল মায়াপুর থেকে, তো উনি খুব সুন্দর পাঠ দিয়েছেন।
ভালো লাগবে, অন্য কিছু ভালো লাগবে না। কমলাপতি প্রভু বলে যে সেই ষাঁড়ের মতো হবে না। ষাঁড় যেরকম সরষে পাতাও চিবাচ্ছে, ভালোই লাগছে, আবার আখের পাতাও চিবাচ্ছে, দুটোই ভালো লাগছে। এ কি রে, কিন্তু আখের পাতা চিবাচ্ছ, তুমি সরষে পাতা চিবাচ্ছ কেন? আখের পাতাটাই চিবাও, সেটা তো মিষ্টি।
ফ্যান বন্ধ করো, ফ্যানটা বন্ধ করে দাও।
এরপর শুরু হয়ে গেল দীপদান প্রোগ্রাম। তো যতজন ভক্তরা এসছে সবার জন্য দীপ দেওয়া হয়েছে, সবাই দীপ দেখিয়েছেন ভগবানকে। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। তো দামোদর মাসে দীপদানের বিশেষ মাহাত্ম্য, তাই সকলে বেশি বেশি দীপদান করবেন বাড়িতে সকাল সন্ধে। তো আজকের ভিডিওটা এখানে, আবার আসবো নেক্সট ভিডিও, সঙ্গে থাকবে।